Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো আজকে তো পুজো বাড়িতে, তাই সকাল সকাল স্নান করে ফেলেছি। তো স্নান করে আর আমি ইন্ট্রোটা দিতে পারিনি, তো বোনকে বললাম একটু ফোনটা ধর। আমি এখানে মার জন্য একটা মালা গাঁথতে বসে গেছি সুই সুতো নিয়ে। তো বেলপাতা আর লাল জবা এই দুইটা দিয়ে আমি একটা মার জন্য মালা গেঁথে নেব। তো একটু বাদে ঠাকুরমশাই চলে আসবে। আর এখানে বনুরা একটু ডেকোরেশন করেছে, একটু বেলুন, এই বেলুনগুলো বনুই আনিয়েছে, তো কিছুটা লাগিয়েছে আর কিছুটা পরে লাগাবে। এখন আর টাইম নেই, অনেক কাজ পড়ে আছে, তো পরে লাগানো হবে আর কি। তো আমি এখানে মালাটা গেঁথে নিই ততক্ষণে। তো let's see.
কি রে তেরো রকমের ফুল দি
তো ডাকি কিন্তু চলে এসেছে, ঠাকুরমশাই এখনো আসেনি। তো ডাকি যখন চলে এসেছে তাই একটুখানি বাজাচ্ছে আর কি। তো দেখো এই করে আমরা বুকের থালাগুলো সাজাতে বসে পড়েছি। তো অলমোস্ট হয়ে গেছে, আর অল্প কিছু বাকি আছে, তো সেটাও হয়ে যাবে। তো খালি ঘরটাতেই বসলাম আর কি। তো এদিকে দেখো ঠাকুরমশাই চলে এসেছে, তো সবাই একটু তাড়াতাড়ি করছিল আর কি। এখনও ঘট ভরতে যাবে আমাদের বাড়ির পাশে যে লিকটা আছে পুকুর, ওইটা থেকে। তো ভাই ঘরটা বরে প্রতি বছর, গত বছরও ভাই বড় ছিল, যেহেতু ভাই মানুষ এটা করেছে তাই মার মানুষই ছিল, তো মারই ইচ্ছে ছিল যে ভাই ঘরটা বরুক, তাই গত বছরও বরেছে, তো এবারও ভাই বরবে আর কি।
তো এখানে কিন্তু জল ভরে সবাই চলে এসেছে। আর আমাদের বাড়িতে যেহেতু শীতলা মা আছে, তাই এখানে ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে দেবে আর কি, মাকেও একটু বরণ করে নেব। যেহেতু মা সবসময় আমাদের বাড়িতে থাকে, তো বাড়ির ঠাকুরকে অবহেলা করতে নেই, তো সেই জন্যই এখানে মাকেও বরণ করে নেওয়া হচ্ছে। তো সব কিছুই রেডি হয়ে গেছে। তো এখানে ঠাকুরমশাই আলপনা দিচ্ছে, না জানি কিছু কাজ করছে ঠাকুরমশাইয়ের। তো এইবার পুজো শুরু হবে।